भारत माता की।
চলতি বছরের লোকসভা নির্বাচনে চারশো আসনের টার্গেট পূরণ হয়নি ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র। এমনকি দলগতভাবে তিনশো আসনের গণ্ডিও অতিক্রম করতে পারেনি তার দল BJP. অন্যদিকে পাঁচ বছরের ব্যবধানে প্রধান প্রতিপক্ষ কংগ্রেস বাউন্ন আসন থেকে প্রায় দ্বিগুণ আসন বাড়িয়ে নিরানব্বইতে পৌঁছেছে। শুধু তাই নয়, BJP নেতৃত্বাধীন এনডিএ জোট আসন পেয়েছে দুশো তিরানব্বইটি, আর ইন্ডিয়া জোটের আসন সংখ্যা দুশো বত্রিশ।
साथ आज की इस बैठक को
গেল দশ বছরে Modi র একক রাজত্ব কিছুটা ম্লান। এবার সংখ্যার হিসেবে সমালোচকরাও খোঁচা দিতে ছাড়ছেন না BJP নেতাকে। তবে এবার কিছুটা উল্টো চিত্রের আভাস দিচ্ছে দেশটির গণমাধ্যম। বলা হচ্ছে, Modi র দলের খুব কাছে থাকা সত্ত্বেও ইন্ডিয়া ব্লকের মধ্যেই বাড়ছে চিন্তার ভাঁজ। কেননা জোটের অন্যতম বড় শরিক দল সমাজবাদী পার্টির সাত থেকে আটজন নির্বাচিত আইন প্রণেতা আদালতের শাস্তির মুখোমুখি। আর তা কার্যকর হলে পদ যেতে পারে গ্যাংস্টার নেতা আফজাল আনসারির। সমাজবাদী পার্টির হয়ে নির্বাচনে জয়ী হয়েছেন তিনি। তাকে চার বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন আদালত। যদিও গত মাসে শাস্তির ওপর স্থগিতাদেশ দেয়া হয়, লড়তে দেয়া হয় নির্বাচনেও। একই দলের আরেক নেতা ধর্মেন্দ্র যাদবের বিরুদ্ধেও রয়েছে চারটি ফৌজদারি মামলা। দুটিতে দোষী সাব্যস্ত হয়েছেন। এরই মধ্যে দুই বছরের কারাদণ্ড হতে পারে এই সাংসদের। সেটা হলে সাংসদ পদ হারাবেন তিনিও। বাবু সিং কুশওয়ার নামের আরেক শীর্ষ সমাজবাদী পার্টির নেতাও দুর্নীতির মামলায় অভিযুক্ত। পঁচিশটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। আটটি মামলায় এরই মধ্যে দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। এছাড়াও রয়েছেন রামভুয়াল নিষাদ, চন্দ্রশেখর আজাদ, ইমরান মাসুদ, ধর্মেন্দ্র সিং এর মতো একাধিক অপরাধমূলক মামলায় দোষী সাব্যস্ত নির্বাচিত সদস্য। ভারতের আইন অনুযায়ী আদালতে দুবছরের বেশি কোনো ব্যক্তি দোষী সাব্যস্ত হলে তার সংসদ সদস্য পদ খারিজ হয়ে যায়। কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের শরিক দল সমাজবাদী পার্টি এবার উত্তরপ্রদেশ থেকে BJP র চেয়েও ভালো ফল করেছে। তারা পেয়েছে সাঁইত্রিশটি আসন আর BJP তেত্রিশটি। আর এবার এই নির্বাচিত আইন প্রণেতারা যদি পদ হারান তবে উত্তরপ্রদেশে BJP এগিয়ে যাবে, আর সর্বভারতীয়ভাবেও ইন্ডিয়া জোটের আসন সংখ্যা কমে যাবে। সুব্রত আচার্য, সময় সংবাদ, ভারত।